নমস্কার দর্শক বন্ধুরা, I love Mousumi কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলেছি একটা খুবই সহজে আর খুবই কম টাইমের ভিতরে একটা অসাধারণ রেসিপি। তো এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে সে বারবার চাইবে। আর যারা যারা কেউ কচুর লতি খেতে চাও না, তারা এইভাবে রেসিপিটা বানাও আর বানিয়ে এটাকে খেয়ে একবার বলো তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের একবার বানিয়ে খেলে তোমরা বারবার এইভাবে করে বানিয়ে খেতে চাইবে। তো তোমরা যদি এখনও কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার পাশ তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি কচুরলতিগুলো ভালো করে কেটে ধুয়ে হালকা করে সিদ্ধ করে রেখে দিয়েছি। ঠিক দেখো কচুরলতিগুলো খুব এইভাবে করে কেটেছি, কেটে সিদ্ধ করে এটাকে রাখা আছে। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে কিছু মশলা মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার দিয়ে দেব হাফ চামচের মতন সর্ষের তেল। তো এবার চিংড়ি মাছটাকে খুব ভালো করে নুন হলুদের সাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটা খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতন। এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। তো তোমরা জানো আমি যে কোনো কিছু ভাজাভুজি করার আগে আমি একটু হলুদ দিয়ে দিই, তাতে কি হয় তেল গায়ে ছিটে আসে না। তো যে চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই চিংড়ি মাছটা এবার দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো তেলের সাথে হালকা করে নেড়ে চেড়ে নেবো। তো চিংড়ি মাছটা আমি খুব ভালো ভাজ মানে খুব কড়া করে চিংড়ি মাছটা ভাজবো না, আমি হালকা করেই ভেজে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজলে ছিবড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমি জাস্ট হালকা করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। সবাইকে বলবো রেসিপিটা ফুল দেখো, স্কিপ করো না। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নেব। তো ওই কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা আমার দেখো খুব ভালো গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। তো আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, তোমরা এটা জিরে ফোড়ন দিয়েও খেতে পারো। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাতে পাঁচ ফোড়ন হালকা ভাজলে কি হয় একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। তো হালকা করে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যেই কচুরলতিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে সব কচুরলতিগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। তো কচুরলতিটাকে দিয়ে এবার তেলের সাথে আমি কচুরলতিটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এইভাবে করে তেলের সাথে কচুরলতিটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন ভেজে নিতে হবে। তো চার থেকে পাঁচ মিনিটের মতন আমি এইভাবে অনবরত নেড়ে লতিটাকে ভেজে নিচ্ছি। যত এইভাবে করে নেড়ে চেড়ে লতিটাকে ভাজতে থাকবে তত এর স্বাদ দ্বিগুণ হয়। তো যত এই জিনিসটাকে ভাজবে তত এটা খেতে অসাধারণ হয়। তো এইভাবে করে আমি লতিটাকে ভেজে নেব। দু থেকে তিন মিনিটের মতো এভাবে আমি মতো নাড়তেই থাকবো। তো এটা কী হবে, এক পিঠ ভাজা হয়ে গেছে আমার, আমি আর এক পিঠ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ আমার লতিটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো একটা বোল নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, এক চামচের মতন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচের মতন দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, এক চামচের মতন দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি আমার মতন দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমার একটু এসব রান্নাতে মিষ্টি খেতে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম দেড় চামচের মতন চিনি, আর হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি সবজি মশলা। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে নেড়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। দু মিনিটের মতন ভিজলে মশলাটা খুব ভালো হয়, তাতে কি হয় রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এভাবে যদি মশলাটাকে ভিজিয়ে রেখে রান্না করতে পারো তো রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, এত অপূর্ব হয়। তো না বানিয়ে এভাবে খেলে বুঝতে পারবে না। তো মশলাটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। এদিকে কচুর লতিটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখো ও পিঠটা হয়ে গেছে, আমি আবার এ পিঠটাকে উল্টে দিলাম। ঠিক এইভাবে করে লতিটাকে ভেজে নিতে হবে। আর এইভাবে করে কচুর লতিটা যদি বানিয়ে খেয়ে একবার আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো রেসিপিটা। তো লতিটা আমার ভাজা হয়ে গেছে, এই মশলাটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে লতির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এতটাই জল দেবো, এর থেকে বেশি আর জল দেবো না। এবার লতিটার সাথে খুব ভালো করে মশলাটাকে আমি রান্না করে নেব সাত থেকে আট মিনিটের মতন।
যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মশলাটার সাথে লতিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো লতিটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে, পুরো জল টেনে নিয়েছে, সব জলটা পুরো শুকিয়ে গেছে, মশলাতে টা খুব ভালো কষে গেছে। যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম এবার ওটা দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়ে লতির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো আজকের মতন চিংড়ি মাছ লতি দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা যদি যারা যারা নতুন রান্না করছো, যারা যারা নতুন রান্না শিখছো, তো এই ভিডিওটা দেখো তোমাদের জন্যে, একটু স্কিপ করবে না। আর এইভাবে সেম টু সেমভাবে রেসিপিটা বাড়িতে বানাও, বানিয়ে বড়োদেরকে খাওয়াও, সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে, এতটুকু বলবো। এবার দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। তো ঝালটা অপশনাল, আপনারা যে যেরকম ঝাল খান সেইভাবেই দেবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে লতিটা যদি একবার বানিয়ে খাও, এটা এতটা দারুণ খেতে হয়, এটা এতটা অসাধারণ হয়, তো তোমরা না বানালে বুঝতে পারবে না। তো সবাইকে বলবো রেসিপিটা করো, করে আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর তোমরা যদি আমার কাছে আর নতুন নতুন রেসিপি দেখতে চাও তো কমেন্ট করে আমাকে জানাবে। তো এইভাবে রেসিপিটা তোমরা সবাই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবে বন্ধুরা তোমাদের কেমন লাগলো। তো বাই বন্ধুরা।